বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় ভিউয়ার্স, পিদিম ফাউন্ডেশনে নয়টি ক্যাটাগরিতে সম্প্রতি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার এক, পদের নাম জোনাল ম্যানেজার, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে পঁচিশ থেকে ত্রিশটি শাখা পরিচালনায় কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে সত্তর হাজার টাকা করে, স্থায়ীকরণের পর আটাত্তর হাজার দুইশো এগারো টাকা করে। কর্মী নাম্বার দুই, পদের নাম এরিয়া ম্যানেজার, সর্বোচ্চ বিয়াল্লিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশে আবেদন করবেন। অভিজ্ঞতা চাওয়া হয়েছে জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর সাতান্ন হাজার ছাব্বিশ টাকা করে। কর্মী নাম্বার তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার রেখে চার থেকে পাঁচ কোটি টাকার ঋণ স্থিতি নিয়ে শাখা পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বেতন দেওয়া হবে আটত্রিশ হাজার টাকা করে, শিক্ষানবিশকাল শিক্ষানবিশকাল শেষে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সত্তর টাকা করে। কর্মী নাম্বার চার, পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, মনিটরিং অফিসার, ঋণ কার্যক্রমে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে সংশ্লিষ্ট পদে কমপক্ষে তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে চৌত্রিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর আটত্রিশ হাজার দুইশো ছয় টাকা করে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম এন্টারপ্রাইজ অফিসার, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে দুই থেকে তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মানসম্মত ওটিআর পার সহ এক দশমিক সত্তর কোটি টাকার ঋণ স্থিতি নিয়ে কর্মরত থাকতে হবে। এই পদে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে তিরিশ হাজার টাকা আর স্থায়ীকরণের পর চৌত্রিশ হাজার ছয়শো তেইশ টাকা করে। এর পরের পদটি হচ্ছে কর্মী নাম্বার ছয়, হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, বাণিজ্য বিভাগে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। জাতীয় পর্যায়ের এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই কম্পিউটার ও সফটওয়্যার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর চৌত্রিশ হাজার ত্রিশ হাজার চারশো তেইশ টাকা করে। কর্মী নম্বর সাত, পদের নাম ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, স্নাতক বা স্নাতকোত্তর পাশে। আর এর পরের পদটি হচ্ছে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বাইশ হাজার টাকা করে, শিক্ষানবিশকাল শেষে ত্রিশ হাজার উনসত্তর টাকা করে। এর পরের পদটি কর্মী নম্বর আট, ঋণ সংগঠক, অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এইচএসসি পাশে। এই পদে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে শিক্ষানবিশকালে, শিক্ষানবিশকাল শেষে সাতাশ হাজার একশো চোদ্দ টাকা করে। কর্মী নম্বর সাত এবং আটে শিক্ষা জাতীয় পর্যায়ের এনজিওতে সংশ্লিষ্ট পদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর নয় পদের নাম হচ্ছে ঋণ সংগঠক, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এই পদে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশে যে কোনো সাবজেক্টে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে বিশ হাজার টাকা করে, স্থায়ীকরণের পর সাতাশ হাজার একশো চুয়াল্লিশ টাকা করে দেওয়া হবে। সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ছাড়াও অন্যান্য সুবিধা ও শর্তাবলীর ক্ষেত্রে বলা হয়েছে, পুরুষ কর্মী বা কর্মকর্তাদের একক আবাসন ফ্রি দেওয়া হবে। নারী কর্মী বা কর্মকর্তাদের একক আবাসন ভাতা বাবদ পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী কাজের দূরত্ব অনুযায়ী মাসিক প্রতি কিলোমিটার চার টাকা পঞ্চাশ পয়সা হারে মোটরসাইকেল ভাতা প্রদান করা হয়। এছাড়া মোটরসাইকেল মেনটেন্যান্সের বিল পাঁচশো টাকা এবং মোবাইল বিল ছয়শো টাকা প্রদান করা হয়। প্রতি মাসে মোবাইল বিল ও ইন্টারনেট বিল প্রদান করা হয়। সাত, আট ও নয় নম্বর পদপ্রার্থীদের বাইসাইকেল ভাতা সর্বোচ্চ পনেরোশো টাকা প্রদান করা হয়। এক, দুই, তিন ও পাঁচ নম্বর পদপ্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। ছয় নম্বর পদের প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সাত, আট, নয় নম্বর পদের প্রার্থীদের মোটরসাইকেল বা বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে। বাইসাইকেল বা মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হিসাবরক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে। হিসাবরক্ষকগণ ত্রিশ লক্ষ টাকার ঋণ স্থিতি নিয়ে কাজ করলে দুই হাজার টাকা হার্ডশিপ ভাতা প্রাপ্য হবেন। চাকরির অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, সাপ্তাহিক ছুটি হবে দুই দিন, শুক্র ও শনিবার। সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা দেওয়া হবে, বৈশাখী ভাতা দেওয়া হবে। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরি এগারো বছর অতিক্রম হওয়ার পর এক নম্বর পদে পঁয়ত্রিশ লক্ষ টাকা, দুই নম্বর পদে বিশ লক্ষ টাকা, তিন ও চার নম্বর পদে ষোলো লক্ষ টাকা, পাঁচ ও ছয় নম্বর পদে তেরো লক্ষ টাকা, সাত, আট ও নয় নম্বর পদে দশ লক্ষ টাকার সুবিধা প্রাপ্য হবেন। উল্লিখিত সুবিধা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড, অর্জিত ছুটির বিপরীতে বেতন ইত্যাদি সহ দেওয়া হবে। এক্ষেত্রে প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি ফান্ড সুবিধা যথাক্রমে পাঁচ ও তিন বছর পূর্ণ হলে প্রাপ্য হবেন। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী মোবাইল সিম ফ্রি দেওয়া হবে। এছাড়াও রাত্রিযাপন ভাতা, প্রথম সন্তান ভাতা, কর্মদক্ষতা ভাতা, বাৎসরিক স্বাস্থ্য পরীক্ষার ভাতা, বিদেশে চিকিৎসা ভাতা, কর্মী কর্মকর্তাদের মেধাবী ছেলে মেয়েদের এককালীন শিক্ষাবৃত্তি ও বাৎসরিক ভ্রমণ ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হয়। নারী কর্মকর্তা কর্মীদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে প্রদান করা হয়। পুরুষ কর্মী কর্মকর্তাদের পিতৃত্বকালীন ছুটি পাঁচ দিন কর্ম দিবসে সবেতনে প্রদান করা হয়। কর্ম এলাকার মধ্যে থাকলে যে কোনো জেলায় কাজের কর্ম এলাকার মধ্যে যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। নারী প্রার্থীদের পার্শ্ববর্তী জেলায় নিয়োগ দেওয়া হবে। চাকরিতে যোগদানের শর্তাবলীতে বলা হয়েছে, সংস্থার নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল হবে ছয় মাস ও তিন মাস। জামানতের ক্ষেত্রে বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের তিন নম্বর পদে পনেরো হাজার টাকা, পাঁচ ও ছয় নম্বর পদে বারো হাজার টাকা, সাত আট নয় নম্বর পদে দশ হাজার টাকা নগদ জামানত দিতে হবে যোগদানের সময়, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় উল্লেখিত জামানতের টাকা প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো মাধ্যমে জমা নেওয়া হয় না। প্রধান কার্যালয় ব্যতীত আর্থিক লেনদেন করলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করতে নিরুৎসাহিত করা হলো। প্রার্থিতার ক্ষেত্রে সকলের জন্য সমান অধিকার নিশ্চিত করা হবে। প্রার্থীদের তদবির অযোগ্যতা বলে বিবেচিত হবে। প্রিয় ভিউয়ার্স, পিদিম ফাউন্ডেশনের ঋণ কার্যক্রমের সম্প্রসারণ লক্ষ্যে মূলত নিয়োগটি প্রদান করা হবে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী পুরুষ প্রার্থীদের আগামী বিশে ডিসেম্বর, তারিখটা মনে রাখবেন, আগামী বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সত্যায়িত, অভিজ্ঞতার পদের ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ এবং ছাড়পত্রের ফটোকপি, যারা কর্মরত রয়েছেন তাদের কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি অথবা প্রত্যয়নপত্র, সকল সংযুক্তি সহ আবেদন মানব সম্পদ বিভাগে ডাকযোগে অথবা নিম্নলিখিত লিঙ্কে প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ আপনারা অনলাইনেও করতে পারবেন এবং ডাকযোগেও পাঠাতে পারবেন। আর ডাকযোগে পাঠানোর ক্ষেত্রে ঠিকানা হচ্ছে উপপরিচালক মানব সম্পদ ও আর টিডি, পিদিম ফাউন্ডেশন, plot number A by ছিয়াত্তর, road number W A, block A, eastern housing, Pallavi phase দুই, রূপনগর, মিরপুর, ঢাকা বারোশো ছাব্বিশ বারোশো ষোলো। উল্লেখিত ঠিকানায় খামের উপরে অবশ্যই পদের নাম লিখতে হবে। আর যারা অনলাইনে আবেদন করতে পারবেন সেই সব প্রার্থীদের পিদিম ফাউন্ডেশন এর ওয়েবসাইট পিদিম ডট সিডিপা Pidim dot C D I P T S dot com slash H R M slash cata career slash C V এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে কিন্তু আপনাদের সিভি আপলোড করে সাবমিট করতে পারেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল পিদিম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। নয়টি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দৈনিক প্রথম আলো পত্রিকায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।